সাত দিনের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে হবে, যা বলল রাশেদ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, আওয়ামী লীগ একটা অভিশপ্ত দল, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এই সরকারকে বলবো, আগামী সাত দিনের মধ্যে গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম ও নিবন্ধন স্থগিত করতে হবে। শনিবার আট ফেব্রুয়ারি সন্ধ্যায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত গণসমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, গাজীপুরে সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর বাড়িতে ছাত্র জনতা হামলা করতে গিয়েছিল, সেখানে আওয়ামী লীগ কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে কুপিয়েছে। আওয়ামী লীগকে যদি আপনারা ভ্যাকসিন ঠিকঠাক মতো না দিতে পারেন তাহলে আপনারা কেউ রক্ষা পাবেন না। জনগণের সঙ্গে বেইমানি করে আওয়ামী লীগকে আপনারা পুনর্বাসন করেছেন। রাষ্ট্র সংস্কার করতে চাইলে গ্রামে আসেন, এসি রুমে বসে রাষ্ট্র সংস্কার করা যাবে না। তিনি বলেন, যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে তাদের কয়েকজনকে গ্রেপ্তার করেছেন। শেখ পরিবারের প্রেতাত্মারা এখনও গ্রেপ্তার হয়নি। আওয়ামী লীগ রয়েছে সচিবালয়ে, পুলিশে, র্যাব ও বিজিবিতে, কিন্তু তাদেরকে ধরা হচ্ছে না। পুলিশের আশি পার্সেন্ট আওয়ামী লীগের, ছাত্রলীগের। তাহলে এই বিশ শতাংশ পুলিশকে নিয়ে কি রাষ্ট্র সংস্কার করতে পারবেন? পারবেন না। এটা কি ধরনের রাষ্ট্র সংস্কার? সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, এখন একটি সরকার রয়েছে, অভ্যুত্থানের সময় অনেক কিছু জায়েজ, কিন্তু অভ্যুত্থানের পর যখন একটি সরকার গঠিত হয়, ওই সরকার ক্ষমতায় থাকে এবং রাষ্ট্রকে স্থিতিশীল করার চেষ্টা করে, তখন কিন্তু এই ভাঙচুর এলাও না। বাড়িঘরে আগুন দেওয়া, ভাস্কর্য ভাঙা, সেটা দেশকে আরেকটি প্রতি বিপ্লবের দিকে নিয়ে যায়। সুতরাং বিপ্লবের নামে এখন যারা মানুষের বাড়িতে বাড়িতে আগুন দিচ্ছে, গণ অধিকার পরিষদ এগুলোকে সমর্থন করে না। তিনি বলেন, রাষ্ট্র সংস্কারের নামে আপনারা আজকে কিংস পার্টি গঠন করতে পায়তারা করছেন, রাষ্ট্র সংস্কারের নামে ভাওতাবাজি শুরু করেছেন। আপনারা কাজ করেন, কিন্তু কাজের নামে কিংস পার্টি গঠন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শতাধিক পণ্যের উপর ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করা, সেটা রাষ্ট্র সংস্কার হতে পারে না।